দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার রসুলপুর গ্রামের আহ, হাজিবাড়িতে। আহ, গতকালকে একটি ঘটনা ঘটে গিয়েছে এখানে। আহ, দুই বাড়িতে তিন ফ্যামিলির উপর আহ, নির্মম নির্যাতন চালিয়ে গেছে একই গ্রামের কিছু আহ, দুর্বৃত্তরা। আহ, তারা তারা এখানকার ভুক্তভোগী আমাদেরকে আহ, যেমনটি জানিয়েছেন, তাদের যেমনটি অভিযোগ আর তারা যে দাবিটি আমাদেরকে আহ, আহ, কাছে জানিয়েছেন সেটি হচ্ছে আহ, প্রকাশ্যেই দিনের বেলা তাদের বাড়িতে হামলা, লুটতরাজ এবং কি মামলা করলে পরবর্তী সময়ে তাদের উপরে নির্মম নির্যাতন এবং আবারও হামলা চালানো হবে। মহিলাদের আহ, গায়ে আহ, হাত তোলা সহ তারা বিভিন্ন কর্মকাণ্ড চালিয়েছে। আর যেগুলো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর সম্পূর্ণ ভিডিওটি আহ, দেখতে থাকুন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আসলে কি বলছে এখানকার ভুক্তভোগীরা আর কি ঘটেছিল রসুলপুর হাজিবাড়িতে। এই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো এখানকার ভুক্তভোগী এবং প্রত্যক্ষদর্শী যারা ঘটনাটি দেখেছেন তাদের সাথে, এবং আহ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কি বলছেন, তারা কি কি নিয়েছেন তাদের বাড়ি থেকে লুটতরাজ করে, আর এই বিষয়টি আইন প্রশাসন কিভাবে দেখছেন সেই বিষয়টিও আমরা আহ, জানাবো আপনাদেরকে। চান্দিনাতে আইন শৃঙ্খলার অবনতির কারণেই দিন দিন বেড়ে চলছে চুরি, ডাকাতি, আহ, ছিনতাইয়ের ঘটনা এবং কি দিনের দুপুরে প্রকাশ্যে লুটতরাজের ঘটনা। এবং আহ, যে আহ, জাতি আহ, মা জাতি, নারী জাতিরা হচ্ছে মা জাতি, তাদের আহ, উপরও নির্মমভাবে আহ, তারা হামলা চালিয়েছে এমনটি অভিযোগ করেছেন। তবে এই অভিযুক্ত ব্যক্তিরা কারা আহ, সেটি জানবো আমরা ভুক্তভোগীদের কাছ থেকে। কাদেরকে তারা আহ, বলছেন, আহ, কাদেরকে দোষী করছেন, কারা এই হামলা চালিয়েছে সে বিষয়টি এখন আমরা জানবো এই ভুক্তভোগীদের কাছ থেকে।